দুর্গাপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। মাশাআল্লাহ, প্রতিষ্ঠানটি অনেক সুন্দর পরিপাটি, আপনারা দেখলে ভালো লাগবে। এই যে খুব সাজানো গোছানো, অনেক সুন্দর মাশাআল্লাহ। রুমগুলো অনেক সুন্দর। এই যে রুমগুলো অনেক সুন্দর, এদিকে রুমগুলোও সুন্দর। মসজিদের কাজ ওদিকে চলতেছে। এটা কাঠবাদাম গাছ নাকি? এই যে কাঠবাদাম ধরেছে এখানে, এই যে এটা একটা গাছ। এটা আপাতত মসজিদ, আর ওইদিকে আবার মসজিদের কাজ চলতেছে। যে বাহিরে ওই যে মসজিদের কাজ চলতেছে ওইদিকে। 313 জন বদরিন সদস্যদের তালিকা। আল্লাহ সবাইকে কবুল করুক।